এই আধার কার্ডগুলো যে উদ্ধার হলো, কেউ ভুয়ো ভাবে ব্যবহার করেছে কিনা এর দায়িত্ব রাজ্যের নয়? কিভাবে ব্যবহার হলো পুলিশের নয়? একজনের ব্যাগ থেকে চুরি হয়ে গেল আধার কার্ড, ব্যাগ চুরি হয়ে গেল, তার দায়িত্ব পুলিশের নয়? রাহুল দা,
আমি তো সেটাই বলছি, পুলিশের দায়িত্ব, পুলিশ যেটা পেয়েছে পুলিশ উদ্ধার করেছে।
খবর দিয়েছেন প্রাতভ্রমণকারীরা।
চক্রান্ত, আমার বক্তব্য পাপিয়া, চক্রান্তটা কোথায়? আজকে এখানে দাঁড়িয়ে নির্বাচনের সময় দাঁড়িয়ে কোন কোন রাজ্যে আধার কার্ড ইস্যু হয়েছে সে তো এক্ষুনি দেখা দরকার নির্বাচন কমিশনে, যে কোন রাজ্য থেকে সংশ্লিষ্ট কোন ব্যক্তির নামে কবে কোন সময় আধার কার্ডটা ইস্যু করা হয়েছে সেটা দেখুন রাজ্য সরকার, তোমার কেন্দ্রীয়
আমি অভ্রর কাছে এই জায়গায় আসবো। রাহুল দা যে প্রসঙ্গ উত্থাপন করলেন, আমি একেবারে মুখ্যমন্ত্রী কোটানকোট তুলে ধরবো।
নির্বাচন কমিশন।
গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের একেবারে মেগা সাংগঠনিক বৈঠকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ভিন রাজ্য থেকে কিভাবে ভুয়ো ভোটার ঢুকছে, মুখ্যমন্ত্রী বলেন যে একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহারের সমস্ত নাম তারা ঢুকিয়ে দিচ্ছে, এবং উদাহরণ দিয়ে সে কথা উল্লেখ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পাপিয়াদি, আমি রাহুলদার মহান বক্তব্য শুনলাম, তাই মহান বক্তব্যের কাউন্টারে আমি রাজ্য সরকারের একটা অফিসিয়াল সার্কুলার বের করেছি। এটা হচ্ছে আধার কার্ড ইস্যুয়েন্স রিলেটেড একটা সার্কুলার। আমি দুটো লাইন পড়ে শোনাচ্ছি সেখান থেকে। এখানে সেকেন্ড প্যারাগ্রাফে লিখছে, the progress of Aadhaar enrolment in West Bengal has been very good. তার পরের লাইনটা লিখছে, in the age group of 18+ 105% Aadhaar numbers have been issued in our state. মানে 18+ এজ গ্রুপের লোকজনের জন্য যদি কেউ 100 জন পিছু 105টা আধার কার্ড ইস্যু করেছে নাকি রাজ্য, সেটা আবার নির্লজ্জ বেহায়ার মতো সার্কুলার দিয়ে তারা বলছে। মানে খালি নির্লজ্জ বেহায়া বললে কম বলা হবে, অশিক্ষিত বলা দরকার, কারণ নয়তো কেউ এভাবে বলে দেয় না বিষয়টা। এবার এতক্ষণ যে বড় বড় ডায়লগ দিচ্ছিলেন রাহুল দা, তাহলে নিশ্চয়ই রাজ্য সরকারের একজন প্রতিনিধি হয়ে বা তৃণমূলের একজন প্রতিনিধি হয়ে উনি এই উত্তর দিতে পারবেন যে কি করে 100 জন পিছু এক্সট্রা 5টা করে আধার কার্ড এরা ইস্যু করেছে। ওই এক্সট্রা 5টা আধার কার্ড কি গলায় ঝুলিয়ে এরা প্রত্যেকে রাতের বেলা নাচ করেন? উত্তর দিন এবার, বলুন।
বলি পাপিয়া, একই এপিক নাম্বারে দাঁড়িয়ে হরিয়ানার যে লোক, বাংলার লোক, এটা পরিকল্পিতভাবে নির্বাচন কমিশন একটি বিশেষ দলকে সুবিধা পাওয়ার জন্য করছে এবং এর পেছনে বিজেপির একটা সুবৃহৎ বড় একটা চক্রান্ত আছে।
হ্যাঁ বলুন। আরে রাজ্য সরকারের সার্কুলার, রাজ্য সরকারের সার্কুলার, রাজ্য সরকার সার্কুলার দিয়ে বলছে। সার্কুলারের নাম্বার বলে দেবো, সার্কুলারের নাম্বার বলে দেবো নাকি?
আজকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বারবার বলেছেন হরিয়ানা থেকে মহারাষ্ট্র থেকে বারবার একই নাম একই এপিক কার্ডে বিভিন্ন ব্যক্তি, কেন একই ব্যক্তি হরিয়ানা ভোট দিচ্ছে, এখানে ভোট দিচ্ছে?
সার্কুলারের নাম্বার বলে দেবো। এই সার্কুলার নিয়ে উত্তর দিন। আরে সার্কুলার নিয়ে উত্তর দিন। ফেক আধার কার্ড বানায় আমাদের রাজ্য সরকার দায়িত্ব নিয়ে, আর নির্লজ্জ অশিক্ষিত বেহায়ার মতো সেটা আবার সার্কুলারে বলে দিয়েছে, তারপর বড় বড়
আমরা দিল্লিতে দেখেছি কিছুদিন আগে, দিল্লি দিয়ে ভোট দিয়েছে, বিহারে ভোট দিয়েছে, আবার বিহারে ভোট দিয়েছে, দিল্লিতে ভোট দিয়েছে।
অর্থাৎ তৃণমূল বলছে বিজেপির
ডায়লগ মারছে। লজ্জা নেই।
একই লোক বারবার ভোট দিচ্ছে।
দোষ, বিজেপি বলছে তৃণমূলের দোষ।